আসসালামু আলাইকুম। হাসিনাকে আর সমর্থন করে না ভারত। জি না, সেটা আমার কথা না। কে বলছে? ভারতের দি প্রিন্টের একটি চাঞ্চল্যকর বিশ্লেষণ প্রকাশিত হয়েছে, ইন্ডিয়া অ্যাবান্ডনিং হাসিনা। বাংলাদেশের রাজনীতিতে মোড় বদলের সময় এসেছে। হাসিনাকে সাপোর্ট করা কি ভারতের জন্য ক্ষতিকর নয় কি? হাসিনাকে সাপোর্ট করা অবশ্যই ভারতের জন্য ক্ষতিকর, যেটা আমরা বুঝছি। হাসিনা চিন্তিত হয়েছে, আরও চিন্তিত হয়ে এবং আরও মনোযোগী হয়ে খবর কাগজ পড়ছে। গত কিছুদিন ধরে ভারতের পত্রপত্রিকাগুলো যে সংবাদ পরিবেশন করছে তাতে হাসিনার টেনশন বাড়ছে। হিন্দুস্তান টাইমস, ইন্ডিয়া টুডেতে প্রশ্ন করেছে, কেউ বা সরাসরি প্রশ্ন করেছে, আবার কেউ বা আকারে ইঙ্গিতে বলতে চেষ্টা করেছে হাসিনার কথা এবং হাসিনার বিরুদ্ধে কথা বলছে। বলছে বাংলাদেশের পাবলিকের কাছে হাসিনার গ্রহণযোগ্যতা একেবারে নাই। কেউ বা উপদেশ দিচ্ছে ইন্ডিয়াকে নতুন স্ট্র্যাটেজি নিয়ে এগিয়ে যেতে। একসময় ভারতের নিউজ পেপারগুলো, ভারতের পত্রপত্রিকা, ভারতের সংবাদ মাধ্যমের একজন জনপ্রিয় ব্যক্তি ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং খবরগুলো সব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে যেত ভারতের নিউজ পেপারে। কিন্তু বর্তমানে তা না, পাশার দান উল্টে গেছে অনেকটা। আগে বলা হতো হাসিনা ভারতের একমাত্র নির্ভরযোগ্য মিত্র, কিন্তু এখন হাসিনা খুবই চিন্তিত হয়ে পড়েছে। দ্য প্রিন্টের বিশ্লেষণের কথা পড়েছে, ভারত হাসিনাকে সাপোর্ট করে নিজের বিপদ ডেকে আনছে। The print বলছে ভারত কিন্তু হাসিনাকে সাপোর্ট করে নিজের বিপদ ডেকে আনছে না তো, যে হাসিনার জনপ্রিয়তা তলানিতে বাংলাদেশের জনগণের এইসব নিয়ে ভারতের উপর ক্ষুব্ধ, খুবই রাগান্বিত। একইভাবে কথা বলছে ভারতের অন্যান্য বিশ্লেষকরাও। বাংলাদেশের ব্যাপারে ভারতের সিদ্ধান্ত বাংলাদেশকে কৌশলগতভাবে হারানোর ঝুঁকিতে আছে ভারত। ধন্যবাদ।